সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নয় কিলোমিটার অর্থাৎ বটিয়াঘাটা পার হয়ে এই কিসমত ফুলতলা এখানে। তো সুধীজন, এই কিসমত ফুলতলা এমন একটা জায়গা যেখানে আমরা সুলভ মূল্যে পাবো একদম খাঁটি সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল, যেখানে পাবো সম্পূর্ণ ভেজাল মুক্ত হলুদ এবং মরিচের গুঁড়ো, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে থাকবে ভেজাল মুক্ত। এবার আমরা এই প্রজেক্টের অর্থাৎ এই মোস্তফা চিড়ার মিল, এই মোস্তফা চিড়ার মিল এই প্রজেক্টের যিনি দায়িত্বে রয়েছেন, ভাই আপনার নামটা প্লিজ।
আমার নাম মোহাম্মদ সুমন শেখ।
এই মোস্তফা চিড়ার মিলের মালিক আপনার আব্বা, আপনি তার ছেলে হিসাবে এটা পরিচালনা করেন।
জি জি।
তো আমি একটু জানতে চাচ্ছি আপনার এই প্রজেক্টে কি কি আপনারা উৎপাদন করেন?
এইখানে আমরা বিক্রি করার জন্য উৎপাদন করি সরিষার তেল, হলুদ, মরিচ, এই তিনটা আইটেম।
তিনটা আইটেম।
জি
আবার কিন্তু একটা বিষয় আছে, এক ঢিলে দুই পাখি। যেমন বলা যেতে পারে, আপনি যখন সরিষার তেল বিক্রি করেন সাথে কিন্তু খৈরও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
আমাদেরকে বলবেন যে আপনার এই হলুদ এবং মরিচের গুঁড়ো কতটুকু সঠিক, দর্শকের উদ্দেশ্যে বলেন।
হান্ড্রেড পার্সেন্ট। এই বাজারে আমার টিকে থাকতে হলে হয় ওদের থেকে ভালো করতে হবে, না হয় ওদের থেকেও খারাপ করতে হবে। তাই না হলে তো আমি এদেশ থেকে টিকে থাকতে পারবো না।
টিকে থাকা যাবে না, টিকে থাকা যাবে না
আপনি মনে করেন একটা দোকান থেকে কেনেন, ওই দোকান থেকে আমার দোকানে আসবেন, তার তো একটা কারণ থাকতে হবে।
অবশ্যই।
এবার আমি চিন্তা করছি যে ওদের থেকে আমার কোয়ালিটিটা বেস্ট হবে, আমি কোয়ালিটির দিক থেকে বেস্ট থাকবো।
গুড,
বর্তমান বাজারে আহ বর্তমানে যে জেনারেশন, এই জেনারেশনে কিন্তু মানুষ বেশিরভাগ ক্ষেত্রে ভালো জিনিস খোঁজে।
ভালো জিনিস।
বেশিরভাগ।
অর্থাৎ এক কথা বলা যেতে পারে শতভাগ সঠিক এবং ভালো মানের মাল পাবেন এখানে, গ্যারান্টি। তবে দর্শক আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি এই ভাইয়ের পক্ষ থেকে, সেটা হচ্ছে মালে যদি আপনি ভেজাল পান, মাল যদি খারাপ হয়, আপনি ফেরত দিয়ে আপনার টাকা নিতে পারবেন, আপনাকে এখানে আসতে হবে না। আর যদি ভালো মাল পেতে হয় তবে এই মোস্তফা চিড়ার মিলে এসে সরিষার তেল, হলুদ এবং মরিচ সংগ্রহ করতে পারবেন, একদম সঠিক হান্ড্রেড পার্সেন্ট। যেখানে এটা ভাঙানো হয়, তেলটা বের করা হয়। তো পাশাপাশি যেখানে আপনার হলুদ মরিচের মিলটা রয়েছে সেখানে আমরা একটু যাবো, চলেন আমরা একটু ঘুরে আসি।
চলেন, এটা হচ্ছে আমাদের সরিষা বানানো মেশিন। এইখানে আমরা সরিষা দিই এবং এই পাশ দিয়ে তেলটা নিচে দিয়ে পড়তেছে। এটা ভাঙানো প্রায় শেষ পর্যায়ে, যার কারণে তেল অল্প করে পড়ছে। হ্যাঁ, এটা এই কোলটা আরো শক্ত হয়ে আসবে, তখন আবার ছেড়ে দেবো। এবং আমাদের সরিষাটা হচ্ছে এই, ঠিক আছে,
একদম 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 এই এই যে সরিষাটা, এর ভিতরে কোনো ভেজাল নাই, এই দেখেন কোনো ভেজাল নাই, একদম একদম।
এটা এটা শেষ হয়ে গেলে আবারও দেওয়া হবে, আবারও কি করা হবে আর বিশ মিনিট পরে।
আর
এটা হচ্ছে হলুদ মরিচ ভাঙানোর জন্য,
এটা হচ্ছে হলুদ মরিচের জন্য,
হলুদ মরিচ এটা আমরা ঢাকে রাখছি।
এই যে হলুদ মরিচ,
হ্যাঁ হ্যাঁ, যার কারণে
এই যে এখানে আর এই হলো আপনার মিল, মোটর এটা হচ্ছে মোটর।
এটা হচ্ছে মটর।
আচ্ছা, আর এপাশে এপাশে এইটা কি করেন?
আর এটা তো ঢাকা আছে, ঢাকা আছে, এটা উঠায় না মানে।
এইটাই এইটাই কি করেন?
এটা হচ্ছে গরুর খাবার আর কি, মানে যেটা আর কি এক এক সময় গম ভুট্টা গুঁড়ো করা হতো, এখন গম ভুট্টা এখনো গুঁড়ো করি, যেটা কিনা গরুর খাবারের জন্য মানুষ নেয়।
আর এই এই যে আপনার এখানে কি করেন?
এটা হচ্ছে চিড়ার মিল, চিড়া।
চিড়ার মিল, মূল মূল চিড়ার মিল হলো এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে চিড়া উৎপাদন করা হয় না?
এর ভিতরে চিড়ার দাম দিলে এখানে চ্যাপ্টার।
রমজান মাসে চিড়া কেমন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হতো না চিড়া?
আমাদের সিজন হচ্ছে আহ ডিসেম্বর জানুয়ারি, এটা হচ্ছে সিজন। তারপরে রমজান মাসের একটা সিজন, এই সিজনের সময় আর কি চালানো হয়। তারপরে প্রতি মঙ্গলবার সপ্তাহে একদিন চিড়ার মিলটা চালানো হয়।
দর্শক একদম আপনার গরু আপনার গরু খেতে পারবে। এই এই করতে ঘেরেও দেওয়া হয়, ঘেরে গরু খায়, গাছের গোড়ায় দেওয়া হয়।
হ্যাঁ, ঘিরে দেওয়া হয় এবং গাছের গোড়া দেওয়া হয়।
এর ভিতরে কোনো ভেজাল থাকে না, ভেজাল দেওয়ার মতো কিছু নেই।
না না, বাজারের সুযোগ নাই কোনো।
দর্শক দেখেন একেবারে সঠিক, একেবারে সঠিক মানের
এবং এবং এখানে একটা সুবিধা আছে, আমার এখানে ওপেন লোকজন সবসময় আসে যায়, কেনা বেচা করে, যে কেউ কেউ আছে সরাসরি ভাঙায় নিতে পারবে।
থেকে তৈরি করা হচ্ছে তেল।
এখানে বসে থেকে কি ভাঙাচ্ছি দেখবে, পছন্দ মতো নিতে পারবে।
আরো ভালো। আপনারা আপনারা যদি কেউ তেল নিতে চান, আমি সরাসরি ভাঙ্গাবো না, আপনি এখান থেকে তেল এখান থেকে ভাঙ্গায় তেল নিয়ে চলে যান। বাহ, কত আনন্দ, কত উল্লাস। তো সর্বোপরি আপনি এই একই মিলে এই একই মিলে নারকেল তেল ভাঙা যায়, নারকেল ভাঙা যায়, শুধুমাত্র মিক্স হয়ে যায়।
জি না, নারকেল এটা ভাঙাই না, এটা শুধুমাত্র সরিষা, কারণ মিক্সড হয়ে যায় যখন। নারকেল ভাঙানো বেশি না একটা।
দর্শক একটা জিনিস খেয়াল করেন যে একই মিলে কিন্তু দুটো করা যায়, নারকেল এবং সরিষা, অথচ এই প্রজেক্ট তা কিন্তু করছে না, কারণ মিক্স আপনাদেরকে দেবে না, ভেজাল মুক্ত আপনাদেরকে রাখবে। দামের তুলনায় সাশ্রয়ী, মানের তুলনায় শ্রেষ্ঠই, এর নাম।